नमस्कार मैं एक छोरा बोलची छोरा नाम भद पत्रुश कुमार राय सुन त पे लून पोष्टागी तो मारना की मीरبيه के पात्र पेली जानते चाओ সে কেমন ছেলে আর মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজাই কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বুদ্ধি বলছি মশায় ধনি ছেলে অধ্যাবশায় উনিবার ম্যাট্রিক এসে ঘায় হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে শিষতে দিন চলে যায় মানুষ তো নয় ভাই তার একটা পাগল একটা গুমা একটি সে তৈরি তৈরি ছেলে যায় করে নথ গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভঙ্গে পিয়ে জ্বর আর পান দুরে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজ বংশরাজের বংশধর হিরি বনগ্রামের কী যেন হয় গঙ্গারামে যা হোক এবার পাত্র পেলে তেমন এমন কি আর মন্দ ছেলে 我们去看。<No. S 2>